আমার একটাই কথা, কথা হচ্ছে যে তার সাথে আমার বিয়ে হয়েছে, আমার তার সাথে বাসর হয়েছে, এই জিনিসটা স্বীকার করলে আমার আমার আর কোনো আপত্তি নাই। কারণ হচ্ছে এই জিনিসটা আমি আপনাদের জানানোর জন্য আসছি। আমরা শুরু থেকে কিন্তু তিন মাস ধরে অনেক কষ্ট করছি এবং একজনের শাস্তি দাবি করছি। সেক্ষেত্রে কিন্তু আমরা সবাই মিলে আসলে চেষ্টা করছি এবং খুব অল্প সময়ের মধ্যে হয়তো আমরা একটা সুখবর পাবো এবং আর এক মাস হয়তো বা লাগবে কারণ তদন্ত জমা দিতে। সেক্ষেত্রে হয়তো বা আপনার আপনারা কিন্তু অনেক মানে ধৈর্য ধরে আমরা কাজ করছি। আমরা কিন্তু আমি কিন্তু বারবারই বলছি, আমি কিন্তু মধ্যবিত্ত এবং আমি কিন্তু আপনাদের ভালোবাসা এবং আপনাদের সহযোগিতায় এতদূর আসতে পারছি। আমি ছোটোবেলা থেকে আমি সত্য বলতে পছন্দ করি, সে দেশের প্রধানমন্ত্রী হোক আর দেশের ফ্যাসিস্ট সরকার হোক, আমার কিচ্ছু যায় আসে না। আমি যেটা সত্য সেটা সত্যের জন্য আমি দৌড়াতে প্রস্তুত। আর কোথায় কোথায় দৌড়ালে সঠিক বিচার পাওয়া যায় সেই জিনিসটা কিন্তু আমি জানি। আমার একটাই সবার কাছে চাওয়া, সেটা হচ্ছে যে সে আমাকে বিয়ে করছে, বাসর করছে, এই জিনিসটা যদি স্বীকার করে তাহলে কিন্তু দ্বন্দ্ব কিন্তু আসলে চুকে যাবে। রাসেল মিয়া লাইভ, তুমি যদি একটু পারো রাসেল মিয়া আসবা, একজন জয়েন করতে। রাসেল মিয়া পৃথিবীর সবচেয়ে চালাক এই লোকটা একা একাই সবকিছু করতেছে, কিন্তু আমার সহযোগিতা করতেছে না। আমার সহযোগিতা করলে ভালো হতো। আসলে যদি পারেন একটু জয়েন হন না, চলেন আমরা একটু কথা বলি। কালকে মামলা করতে চাই বর্ষার নামে। হ্যাঁ, যেহেতু আপনি পাঁচ কোটি টাকার হচ্ছে একটা মানহানি মামলা করছেন না, এই বিষয়ে কিন্তু সে উত্তর দেয়নি, সেক্ষেত্রে আপনি মামলা করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা এই বিষয়টা তো আমি জানি না। আপনার যদি মনে হয় যে মামলা করবেন সেক্ষেত্রে আপনি মামলা করতে পারেন। আহ শারমিন উর্মি লেখছে, একটা কথা আমার খুব মন থেকে জানতে ইচ্ছে করে, আপনি আসলে বর্ষাকে ভালোবাসেন? জাস্ট জানা হয়েছে। সেটা হচ্ছে আমি কিন্তু সবাইকে একটা কথাই বলি, আমি ভালোবেসে কিন্তু বিয়ে করছি, ঠিক আছে, তার প্রতি শ্রদ্ধা ভালোবাসা থেকে কিন্তু আমি তাকে বিয়ে করছি। আমি চাইছিলাম যে সংসারটা হোক, জীবনে যত কিছু করুক, আপনি একটা যদি দেখবেন খারাপ মানুষকে যদি আপনি ভালো করতে পারেন, এটা কিন্তু আল্লাহর একটা নিয়মত। আপনাকে আহ, আপনাকে আহ, কি বলে, খারাপ মানুষকে ভালো করলে আল্লাহ আপনাকে ভালো রাখবে। এবং আমি চাইছিলাম যে মেয়েটা ভালো থাকুক, কিন্তু আমি যতদূর জানি আমি আহ, এর যে এতগুলো বিয়ে হয়েছে আমি এটা জানতাম না। এবং রাসেল মিয়ার সাথে বিয়ের পরে যে নাটকগুলো করছে সেম নাটকগুলো সে প্রতিনিয়ত করতেছে। এবং আমি আপনাদেরকে এটাও জানাতে চাই যে আমার কাছে মনে হলো যে রাসেল মিয়ার সাথে অন্যায় হয়েছে, কারণ হচ্ছে যে আমার সাথে যেরকম করছে ঠিক রাসেল মিয়ার সাথে সেরকম করছে। এবং আমার পরে মুন্না খানের কাছে গিয়ে কিন্তু মূল ধরাটা খাইছে। আজকে যদি মুন্না খানের সাথে গ্যাঞ্জামটা না হতো তাহলে কিন্তু আপনারা আমাকেই ভুল বুঝতেন যে আমি কেন রাসেল মিয়ার বউকে বিয়ে করলাম। কিন্তু এটা না, এই মেয়েটার কাজ হচ্ছে মানুষের কাছে প্রতারিত করে মানে ব্ল্যাকমেল করে মূলত টাকা ইনকাম করা। এরকম অসংখ্য আমাদের কাছে প্রমাণ এসেছে, আমরা আস্তে আস্তে বের করবো। এবং আমি তো বলছি ও যতদিন বেঁচে আছে ততদিন অনুসন্ধান চলবে, কোনোদিন থামবে না। এবং আপনারা দেখবেন আজকে সানি ভাইয়ের একটা লাইভে গিয়ে দেখলাম সে ভূতের গল্প শোনাচ্ছে, ঠিক আছে। মানুষ আসলে অবাক হয়ে আছে যে তারা আসলে এই গল্পে আসলে মানে সবার একটা ইচ্ছে যে বর্ষা চৌধুরীকে জেলে দেখতে চাই। একটাই আমি একদিন একটা পোস্ট করেছিলাম যে আসলে তার বিচার আপনারা কি চান, সেখানে দেখলাম যে আসলে হাজার মানুষ না, লাখ মানুষ না, কোটি মানুষ তাকে হচ্ছে যে জেলে দিতে চাই। এবং আজকে আমাকে নিয়ে আমি ঘুরতে গেছিলাম, আহ ঘুরতে গেছিলাম হচ্ছে যে শহীদ মিনার, সেখানে গিয়ে কিন্তু আমি আহ মার সাথে অনেক ছবি টবি তুলছি। সেখানে অনেকেই আমার সাথে বলছে যে আপনি আপনি ঠিক আছেন, আপনার সাথে আমরা আছি, আপনি তার সঠিক একটা বিচার করেন। এবং রনক রনক আফরোজ দেখছে সানি ভাই পোল্ট্রি মারছে না, সানি ভাই পোল্ট্রি মারবে না, কারণ হচ্ছে সানি ভাই যদি তখন যখন আমি একা যুদ্ধ শুরু করছি, সানি ভাই যদি তার অডিও এবং হচ্ছে যে তার কুকীর্তি ফাঁস না করতো, আমরা কিন্তু এতদূর আসতে পারতাম না। আপনি হয়তো জানেন না, বাংলাদেশের অনেক সাংবাদিক আমাকে এমন ভাবে ঘিরে ধরছিল, সেখান থেকে আমার বেরোনো সম্ভব ছিল না। সানি ভাইয়ের সেই অডিও আমাদের একটা পিক পয়েন্ট ছিল, সেই পিক পয়েন্টে আমরা কিন্তু এখন নাইনটি নাইন পার্সেন্ট ওকে এগিয়ে, আর এক পার্সেন্ট আছে যে এক পার্সেন্টে আমরা কিন্তু জিতে যাবো। শুধু আমরা না, সারা বাংলাদেশের মানুষ যারা আমাকে হেল্প করছেন এবং সাথে আছেন সবাই কিন্তু জিতে যাবেন। এই জন্য অবশ্যই শ্রদ্ধা ভালোবাসা সানি ভাইকে। সানি ভাইয়ের কিছু ফাঁক ফোকর আছে, সানি ভাইয়ের নির্দিষ্ট কোনো হয়তো কোনো বুদ্ধি আছে এই জন্য, কিন্তু সানি ভাই হেরে যাওয়ার মানুষ না। কারণ হচ্ছে যে সানি ভাইকে নিয়ে ওই মহিলা যে পরিমাণ সোশ্যাল মিডিয়াতে এবং গণমাধ্যমে অপপ্রচার করেছে, সেই হিসেবে হয়তোবা সানি ভাই হয়তোবা তার থাকে না মানুষকে তার তার কথা যে মানুষকে মাফ করে দিতে পারে অথবা তার শাস্তি দাবি করতে পারে, কিন্তু একজন একজন মানুষকে ব্ল্যাকমেল করে এরকম করাটা হচ্ছে যে আমি আমি মূলত আমি জানি না সানি ভাইয়ের আসলে কি ইয়ে, কিন্তু সানি ভাই অনেক বুদ্ধিমান এবং সানি ভাইয়ের থেকে আমরা পুরো দেশবাসী আহ আশা করি, কারণ সানি ভাইয়ের যেটা হচ্ছে পর্নোগ্রাফি আইনে মামলা, সানি ভাই যদি করে আমাদের হচ্ছে যে তাকে ধরতে আরো বেশি সুবিধা হবে। তা এই জন্য সানি ভাইয়ের কাছে অনুরোধ থাকবে, সারা যারা হচ্ছে আমরা একসাথে কাজ করছি এবং সারা বাংলাদেশের মানুষ যারা একসাথে চাচ্ছি যে বর্ষা চৌধুরী জেলে যাক, সানি ভাইয়ের কাজটা হলে আমরা তাড়াতাড়ি সেই পথটা দিয়ে এগোতে পারবো। আমি অবশ্যই সানি ভাইয়ের কাছে অনুরোধ করবো সবার পক্ষ থেকে, সানি ভাই যেন পর্নোগ্রাফি আইনে মামলা করে এবং এই মহিলাকে আসলে জেলে দেওয়ার ব্যবস্থা করে। আপনারা কেউ চাইলে কিন্তু জয়েন করতে পারেন, আপনারা কথা বলতে পারেন, কারণ হচ্ছে যে এটা আসলে সবার ইয়া। অনেকে বলছে যে আমি ফেক আইডি খুলে খুলে নিজেরা ইয়ে আইডিতে হচ্ছে পোস্ট করি এবং আমি নিজেই চাচ্ছি, <clears throat> আসলে তা না। <clears throat> একটা বিষয়, মুন্না খান আমাদের অনেক বেশি হেল্প করছে, কারণ হচ্ছে মুন্না খান এই সময় যদি এসে এরকম একটা বুম না মারতো তাহলে কিন্তু আমরা আরো পিছিয়ে যেতাম। আমাদের ধরেন যে আমরা হচ্ছে এইটি ফাইভ পার্সেন্ট কাজে ছিলাম, টোটাল হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট এগুতে মুন্না খানের অবদান সবচেয়ে বেশি, কারণ মুন্না খান এসে আমাদের সেই জায়গাটা কিন্তু একদম পরিপূর্ণ করে দিয়েছে। আহ আনাহিতা মাহি লেখছে পুলিশ তাকে ধরছে না কেন, এমন করছে কেন? আসলে পুলিশ পুলিশের আসলে নিজস্ব আইন অথবা নিজস্ব গতি আছে, সেখান থেকে আমরা পারছি না। আমরা কিন্তু পুরো দেশবাসী চাই তাকে ধরা হোক এবং তাকে ধরলে আহ আমরা খুব খুশি হবো এবং এই মহিলার অত্যাচার থেকে আমরা বাঁচবো। দেখবেন যে দুটো আইডি ডিসেবল করছে এবং সে নতুন আরেকটা আইডি দিয়ে পোস্ট করছে, জানান দিচ্ছে এবং আমাদের সাথে যে মিথ্যা নাটক করছে, আমাকে যে মেসেজ দিছে আপনার হচ্ছে এগারোতম দিন হাসপাতালে আছে, আমার কাছে মাপ চাচ্ছে। সেখানে দেখলাম যে এগারোতম দিন যে গোপন একটা যে তার অডিও প্রকাশ হয়েছে, সে গত বৃহস্পতিবারে বৃহস্পতিবারে সে হাসপাতালে চলে গেছে। তার মানে সে এখনো মিথ্যা তাল বাহানা করছে। এমন আহ মৌসুমী লাগছে সানি ভাইকে অলরেডি সবাই বলতেছে সে ভিউ পেতে এমন করছে না, কারণ হচ্ছে যে সানি ভাই খুবই ভালো একজন মানুষ, তার প্রতি আসলে আমাদের আহ আস্থা রাখতে হবে। সানি ভাই ভিউ ব্যবসায়ী না, কারণ সানি ভাইয়ের কথা কিন্তু মধ্যে অনেক যৌক্তিকতা আছে। সানি ভাই কিন্তু কথা গুছিয়ে বলতে পারে তার পয়েন্টগুলো, এবং দেখবেন যে সানি ভাই লাইভে এসে যে পরিমাণ আহ, যে পরিমাণ হচ্ছে যে তাকে হেনস্থা করছে এবং লাইভে এসে তার আহ, প্রকৃতিগুলো জানাইছে, এটা কিন্তু সানি ভাইয়ের কিন্তু একটা অবদান, তার একটা নিজস্ব গতি আছে। আমরা আশা করি সানি ভাই থেকে আমরা নিরাশ হবো না, এবং সানি ভাই যদি নিরাশ করে সেক্ষেত্রে আমি কি বলছি, এই মহিলাকে যদি আপনারা ক্ষমা করেন আল্লাহ আপনাদের ক্ষমা করবে না। আর এটা হচ্ছে কি, আমাকে যদি পাঁচ হাজার কোটি টাকা কিনে পাঁচশো কোটি টাকাও দেয়, আমি এই মহিলাকে ক্ষমা করবো না, এটা আপনি আস্থা রাখেন এবং আমি তাকে জেলে নিব, এটা আপনারা আস্থা রাখতে পারেন এবং ভরসা রাখতে পারেন। কারণ হচ্ছে যে আমি তাকে শাস্তির আওতায় আনবো, সেটা লাগুক পাঁচ বছর, দশ বছর, একশো বছর লাগলেও তাকে হচ্ছে যে আমি শাস্তির আওতায় আনবো, এটা আপনাকে কথা দিচ্ছি। এবং আমি চাই যে এই মহিলার শাস্তি হোক, কারণ হচ্ছে সারা বাংলাদেশের যত মানুষ আছে তারা সবাই কিন্তু চাচ্ছে যে এই মহিলার আসলে শাস্তি হোক, এবং তিনি যে কতটা মিথ্যুক এবং মিথ্যাবাদী, ঠিক আছে, তার শাস্তি হওয়া প্রয়োজন। এবং শাস্তি হলে হয় কি, মানে মানুষ এই এই যে প্রতিদিন যে নাটক করছে, নাটক থেকে কিন্তু আসলে মানুষ রেহাই পাবে। সেটাই বলছে যে আজকে আসার কারণ হচ্ছে যে তিনি আমাকে মেসেজ দিচ্ছে, তিনি আমাকে কল দিচ্ছে, কেন দিচ্ছে আমি জানি না, সে তার উদ্দেশ্যে বলছি। সে তো আমি তো তাকে ব্লক করে নিচ্ছি, আমার লাইভ দেখতেছে দেখুক, আমার সাথে কথা কথা শুনছে শুনুক, কিন্তু আমার কথা হচ্ছে যে আপনি এখনো সময় আছে, আপনি লাইভে এসে সবাইকে জানান দেন আমার সাথে বিয়ে হয়েছিল, বাসর হয়েছিল, এবং আপনি যদি পার্মানেন্টলি সবার কাছে এবং সবার সামনে এসে যদি ক্ষমা চান, এবং আমরা যেহেতু আমরা বন্ধু ছিলাম, আমি ভালোবাসতাম, সেখান থেকে একটা ক্ষমার একটা দৃষ্টিকোণ থাকবে, সেখান থেকে কিন্তু আমি আপনাকে আহ আমার কোনো আপত্তি না, আপনি আমার বাবা মার কাছে আসবেন এবং আপনি লিখিত দিয়ে যাবেন যে আপনি আমাকে কখনো কোনো মানে আমি তো পরবর্তী বিয়ে করবো, তাই না, আমাকে তো বিয়ে করতে হবে, আমার বাবা মারও তো পছন্দ আছে, সেখান থেকে আপনি যেটা করতে হবে লিখিত যাবেন যে আপনার সাথে দেনা পাওনা কাবিন দশ লাখ টাকা কাবিন করছেন, সেখানে আমি হয়তো বা আপনার আহ বিপদে পড়তে পারি, সেখান থেকে কিন্তু আপনাকে লিখিত দিতে হবে যে কাবিন নামা আপনার কোনো দাবি নাই এবং আপনার সাথে যে বিয়ে হয়েছিল এখানে আমরা সেখানে ক্লোজ। আপনি পরবর্তীতে বিয়ে করেন, আপনি আরেকজনকে বিয়ে করে ভালো থাকেন। এবং সোশ্যাল মিডিয়াতে আপনাকে আপনাকে একটা কথা বলছি, আপনি কিন্তু সোশ্যাল মিডিয়াতে হোক এবং আপনাকে কেউ পছন্দ করছে না এবং আপনার জায়গাটা নষ্ট হয়ে গেছে, আপনি ওই জায়গায় কাজ করেন, আপনি নতুন করে আবার শুরু করেন, মানুষের কাছে মিথ্যা প্রতারণা বাহানা দিয়ে এগুলো করেন না, মানুষ এগুলো মানবে না। আমি আপনাকে কি বলছিলাম শেষে বাইশ তারিখ রাতে আপনি বলছিলেন যে আমার বিয়ে করার নেশা, আমার বিয়ে করার পেশা, আমি আসবো, আমাকে গালাগালি করবে, একসময় সন্তান বাবা মাকে নিয়ে কান্নাকাটি করবো, আমাকে মাফ করে দিবেন না। আমি আপনাকে কি বলছি, আমি যতদিন আছি আপনি কোনো প্রতারণা, কারোর সাথে সিটারি বাটপারি কোনো কিছু করতে পারবেন না, এবং যার সাথে করবেন আমার কাছে কেউ যদি কোনো খবর দেয় আমি সবার আগে সেখানে গিয়ে দাঁড়াবো এবং আপনার শাস্তি দাবি করবো। এটা আপনাকে আমি বারবার বলছি, কারণ হচ্ছে আপনি আমাকে চাতাই দিচ্ছেন, ঠিক আছে। আমি হলুদ সাংবাদিক, আমি হচ্ছে যে আমার গার্ডস নাই, আমি স্বামী হওয়ার যোগ্যতা নাই, আপনি অলরেডি টের পাইছেন, আপনি কান্নাকাটি করছেন এবং আমাকে মেসেজ দিয়ে আপনি ক্ষমা চাচ্ছেন, ঠিক আছে? এটা আপনি বুঝতে পারছেন আমি কি। আর আমি আপনাকে বলছি, আপনি যতদিন বাঁচবেন, যত অন্যায় করবেন, আমি সেখানে গিয়ে দাঁড়াবো, ঠিক আছে? আমারও তো আমারও ভাই ব্রাদার আছে, আমার ভাই ব্রাদার যেভাবে আমাকে সাহায্য করছে, এবং পঞ্চাশ হাজার আজকে ফলোয়ার হয়েছে, তারা পঞ্চাশ হাজার মানুষ আমার পক্ষে আছে এবং পক্ষে এসে আপনার কিন্তু বিচার করছে। এবং আপনি দেখেন আজকে একটা পোস্ট দিয়ে আপনি কমেন্ট বক্স খুলে রাখতে পারেন না। এটা হচ্ছে আমাদের প্রথম বিজয়। এবং সারা বাংলাদেশের যত মা এবং নারী যারা বোন আছে, কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা সবাই কিন্তু আমরা জিতে গেছি। এবং এবং হচ্ছে যে আমরা প্রথমেই আমরা জয়লাভ করছি, কারণ আপনি সোশ্যাল সোশ্যাল মিডিয়া থেকে বিতাড়িত এবং আপনি কোনো কিছু করতে পারবেন না। আপনি যেখানে যাবেন সেখানে ধিক্কার পাবেন। এখনো সময় আছে, আপনি বিয়ে স্বীকার করেন, আমার বাসায় আছে স্বীকার করেন, আমার যেগুলো ছবি আছে আমাকে দিয়ে দেন, ঠিক আছে? কিছু হবে আপনি নতুন করে নতুন করে আপনাকে আমরা শ্রদ্ধা জানাবো, ভালোবাসা জানাবো এবং আপনি ভালোভাবে বেঁচে থাকেন, ঠিক আছে? এগুলো করেন। আপনাকে বারবার বলতেছি আমার, ঠিক আছে, আগামী চব্বিশ তারিখে আমার মামলা ডেট, এরপর থেকে আপনি বুঝতেই পারবেন না পানি কোন দিকে যাচ্ছে। আমি কিন্তু সবকিছু বের করছি, আপনাকে বলছি আপনি কোথায় গেছেন, কোথায় কোন লোকেশনে হাঁটছেন, কোথায় কখন স্টে করছেন, কখন ভাত খাইছেন, কোথায় কোথায় ঘুমাইছেন, আমার কাছে সব এভিডেন্স আমি পেয়ে গেছি। এবং আমার আমাকে যে বিয়ে করাইছে কাজী, আমি তার তার ছবি পর্যন্ত বের করছি। আমি যদি না পারতাম, আমি যদি বিয়ে না করতাম, আমার আমার ঠেকা পড়ছে না আপনার মতো একটা কাজের মতো কাজের মহিলার মতো মেয়েকে নিয়ে আমি হচ্ছে সংসার করবো। হ্যাঁ, আপনার এরকম একটা মেয়েকে নিয়ে আমি হচ্ছে সংসার করবো। আপনাকে ভালোবাসতাম, ভালোবাসার জায়গা থেকে আমাকে এখন প্রতিনিয়ত মানুষের ধিক্কার শুনতে হচ্ছে যে আপনার মতো একটা মেয়েকে আমি কেন ভালোবেসে বিয়ে করলাম। এটা আমার জন্য লজ্জা। কারণ হচ্ছে যে এখানে যত কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা সবাই কিন্তু বলতেছে যে আপনার মতো মহিলাকে আমি একটা মানুষ কেন বিয়ে করলাম, এবং আপনাকে বিয়ে করে আমার তিনটা চাকরি হারিয়েছি এবং আমার লক্ষ লক্ষ টাকা আমি খরচ করছি, যেখানে আপনি সবাইকে এসে বলছেন যে আপনি হচ্ছে আমাকে গরুর মাংস খাওয়ার টাকা দিতেন। আজকে তো আমার বাসায় গরুর মাংস রান্না করছে, বরং আপনি আমার বাসায় দুই মাস খাইছেন, একটা টাকা আমার থেকে দেননি, এবং দুই মাস যে থাকছেন আমার বাসায় সেটারও কিন্তু প্রুফ আমি কিন্তু বের করছি। এবং আমার এই যে বাসায় থেকে যাওয়ার সময় সোনা দানা গহনা এগুলো চুরি করে নিয়ে গেছেন, ছোট বোনের জুতা চুরি করছেন, এগুলোর কিন্তু বিচার দিতে হবে। আমার মিনিমাম সাতাশ লাখ টাকার আপনি স্বর্ণ চুরি করে নিয়ে গেছেন, এগুলো বিচার কিন্তু আমি করবো। এই জন্য এখনো বলছি, ঠিক আছে, অন্যদিকে যাচ্ছে কিন্তু সবকিছু। আপনি এখনো সময় আছে, আপনি স্বীকার করেন। কারণ হচ্ছে আপনার সাথে আমি বাসা করছি, আপনার সাথে থাকছি এবং আপনাকে আমি বহুত পরিমাণ কিন্তু সাপোর্ট করছি। আমাকে চেতায়েন না, আমি বারবার বলতেছি, আমি আপনার মরা পর্যন্ত আপনাকে আমি জ্বালাবো। আমি বারবার বলছি, বাইশ থেকে যাওয়ার সময় বলা হয়েছে যে আমাকে বলছিলাম আমি বিয়ে করি, আমার বিয়ে করাটা নেশা পেশা, মানুষের কাছে কান দিব, কান্দতে পারা যায়। আমি কিন্তু বলছিলাম আপনাকে রাতেও ঘুমাতে দিব না, দিনেও ঘুমাতে দিব না, ঠিক আছে? আমার কথা হচ্ছে আমি সত্য, আমি জানি কোনটা সত্য। আপনাকে ভালোবেসে বিয়ে করছি, ঠিক আছে, ভালোবাসছি, এটা হচ্ছে আমার অন্যায়, এই জন্য আমি দেশবাসীর কাছে ক্ষমা চাই। আমি তাকে ভালোবাসছি, আমি তাকে চাইছি যে আমার সাথে সংসার করুক, ঠিক আছে, আমাকে একটা ফুটফুটে বাচ্চা দিক। কিন্তু আপনি কি করলেন, আমাকে বিয়ে করে আপনি হচ্ছে মুন্না খানের বাচ্চা পেটে নিলেন। এটা আমার জন্য কতটা যে লজ্জা লজ্জাজনক যে আপনার মতো এরকম একটা কাজের মেয়ের মতো মেয়েকে আমি ভালোবাসছি। এটা ভালোবাসার জন্য একটা ধিক্কার, ঠিক আছে? আপনি হয়তো বা জানেন না, আমাকে এই যে আপনাদের ভালোবাসার যে ভালোবাসার জায়গা থেকে আমি বারবার কিন্তু বলছি যে আমি আপনাকে ভালোবাসছি, আপনাকে ভালোবেসে বিয়ে করছি। ভালোবাসা যদি অন্যায় হয়, ঠিক আছে, আমি অন্যায় করছি, কিন্তু আমি এখন প্রতিনিয়ত শুনতে হচ্ছে যে আপনার মতো একটা কাজের বুয়ার মতো মেয়েকে আমি বিয়ে করছি, আপনাকে আপনার মতো একটা চিটার, বাটপার, প্রতারক, ব্ল্যাকমেলকে বিয়ে করে কিন্তু আসলে আমি আজকে মানুষের কাছে হচ্ছি। এবং তিনটা মাস আমি কিন্তু দেখেন একের পর এক কিন্তু আমি কষ্ট করে যাচ্ছি, যুদ্ধ করে যাচ্ছি। আপনি হয়তোবা জানেন যে সিআর মামলা একটু টাইম লাগে, রিপোর্ট যেতে হয়, সেখানে কিন্তু আমি একটা জিনিস আমি বারবার বলছি যে আমি আপনাকে ভালোবাসতাম, অনেক ভালোবাসতাম। আমি মানে কি বলবো, একটা মানুষের ভালোবাসা নিয়ে যে আপনি সিনেমিনি খেলেন, এটা শাস্তি কিন্তু মুন্না খানের কাছে গিয়ে পাইছেন। দেখেন, টাকার জন্য তাকে ব্ল্যাকমেল করার জন্য বাচ্চা, যে মিথ্যা বাচ্চা কথা বলছে, আপনি যদি রাসেল মিয়ার বউ হয়ে থাকেন, আপনি আরেকজনের বাচ্চা কেন নেবেন? তার মানে কি আপনার চরিত্রের সমস্যা, ঠিক আছে? আপনার চরিত্র সমস্যা, চরিত্র এগুলো সবকিছু আমি কি সবকিছু বের করবো। আপনার কিন্তু আমি একটা বের করছি, চারটা জামাই কিন্তু আপনি চারটা তিনটা বিয়ে বলছেন না, তিনটা বিয়ে আমি জ্যাকির কিন্তু ইয়ে করছি। আপনি আপনি কি জ্যাকিকে যে মারছেন, তদন্ত সবকিছু কিন্তু দেখেন বেড়ে যাচ্ছে, এবং এটা কিন্তু পূর্ণ তদন্ত মামলা হয়েছে। জ্যাকির আমি বারবার বলছি, জ্যাকির লাশ তুলে আবার নতুন করে আবার ময়না তদন্ত করবো। আপনি যে কি বলবো ওবায়দুল কাদেরের পিএসকে দিয়ে সাড়ে তিন লক্ষ টাকা দিয়ে যে ময়না তদন্ত রিপোর্ট করছেন যে আত্মহত্যার, এগুলো কিচ্ছু না। আপনি যে বাসায় থাকতেন সেই বাসার ঠিকানা বের করছি, বাসার ওখানে মানুষ সাক্ষী দিবে, ঠিক আছে? আপনার এ টু জেড জ্যাকি, তারপর হচ্ছে যে রুমি হত্যা, তাজিন, তাজিনের বাচ্চা কার, আমি এ টু জেড এক এক করে বের করবো। আমি বারবার বলছি আমার খেপায় না, চেতায় না, ঠিক আছে? আমি এখন হচ্ছে যে থাকে না, সকাল দশটায় শুরু করবো, সকাল রাত দশটা পর্যন্ত আপনার পেছনে কাজ, আমার কোনো কাজ নাই এখন, আমার এগুলো বের করা হচ্ছে আমার কাজ। এখনো সময় আছে, ঠিক আছে? আপনি যদি সোশ্যাল মিডিয়াতে আবার নতুন করে শুরু করতে চান করেন, আমার আপত্তি না। আমার কথা, আমার বিয়ে বাসর এবং আমার বাসায় ছেলে মেয়ে এগুলো স্বীকার করেন, লাইভে আসেন, আমি কিচ্ছু বলবো না। এটা হচ্ছে আমার বাবা মার কথা, আপনি স্বীকার করবেন, আপনাকে মাফ করে দেবো। আমি আপনাকে ভালোবাসি, ঠিক আছে? আজীবনে ভালোবাসবো, বিয়ে করছি, এটা আমার হচ্ছে নৈতিক দায়িত্ব একজন মুসলমান হিসেবে। আমি মিথ্যা বলা পড়া না। আমার সাড়ে তিন মাস একটা একটা আমি একটা বলি, একটা ভাইরাল কিন্তু সাত দিন পর্যন্ত মানুষ মনে রাখে। আমি টানা কিন্তু তিন মাস ধরে টানে আসছি, এর মধ্যে কিন্তু আপনি গেলা গলা পড়ে গেছেন। মুন্না মুন্না খানের তিন মাসের পেটে আপনার বাচ্চা, ঠিক আছে? আবার হাসপাতালে গিয়ে মরে নাটক করেন। আমি তো আগামীকাল যাবো হাসপাতালে, আপনি কেন ভর্তি হয়েছেন, আপনার আপনার আসলে রোগ কি, এ টু জেড আমি তদন্ত করে বার করবো। আপনি মিথ্যা এই যে রিপোর্ট বের করবেন টাকা দিয়ে টাকা দিয়ে, ওই দিন এখন নাই, এখন ডিজিটাল যুগ, ঠিক আছে? আপনি কোথায় হেঁটে যাচ্ছেন আর কোথায় এখন আছেন আমরা সবই জানি। আমি বারবার বলছি, আমার কাছে ক্ষমা চেয়ে আমি আমার ক্ষমা করতে আপত্তি না, আমি সারা দেশবাসীর কাছে আমি বলে দেবো, ঠিক আছে? সে ভুল করছে করুক, কিন্তু আমার একটাই কথা, একটাই অনুরোধ, আমি আপনাকে ভালোবেসে বিয়ে করছি, আমার সাথে প্রতারণা করছেন, আমার তাও যায় আসে না। আমি বাবা মার কাছে আসলে দেশবাসীর কাছে ভালো থাকতে চাই যে হ্যাঁ, বিয়ে হয়েছিল, আমি তার সাথে সংসার করবো না, এবং আপনি আমাকে লিখিত দিবেন, আপনার দশ লক্ষ টাকা কাবিনের কোনো দাবি নাই। আপনি পরবর্তীতে এসে বলবেন যে বিয়ে করেছিলাম, আমার মাথায় স্মৃতি ছিল না, আমার মাথা কি বলে, আর একটা কথা বলে যে কোর্টে গিয়েও বলছে যে আমার ট্রমা, আমি ট্রমাতে আছি, ওগুলো করেন না, ঠিক আছে? আমি কিন্তু বললাম না, আমি যদি প্রমাণ করতে পারি এটা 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 মানে এটা সত্য, আমি আপনাকে দুইশো গণমাধ্যমের সামনে হচ্ছে অপমান করবো। আমি আমি আপনাকে কথা দিচ্ছি, ঠিক আছে? আমি যদি বের করতে পারি, এবং পঞ্চাশ হাজার মানুষ কিন্তু আমার সাথে যুক্ত হয়েছে, সবাই আমাকে ভালোবাসে, সবাই সুন্দরটাই জানতে চায়, আমি সেখানে বলছি দুইশো গণমাধ্যমের সামনে আমি আপনাকে অপমান করবো এবং জাতিকে জানাই দেবো যে আপনি একটা বাটপার, একটা প্রতারক, একটা ঘৃণিত মহিলা। আপনি সোশ্যাল মিডিয়া আসতে পারবেন না। আমি বললাম না, আমি প্রতিদিন একটা করে লাইভ করবো, প্রতিদিন একটা করে স্ট্যাটাস দেবো। আপনি যত বছর বাঁচে আছেন, আমার স্বীকার না করা পর্যন্ত আমি করতেই থাকবো।
সায়েম শায়নার ইভান, সাবাস ভাই। আসলে আমি আমার যুদ্ধটা আপনাদের জন্যই করছি, আমি কিন্তু আমার জন্য কোনো কিছু করছি না, ঠিক আছে? আমি কিন্তু আপনাদের আপনাদের শ্রদ্ধা ভালোবাসা আমার কি দরকার পড়ছে বলে, আমি একজন মানুষকে ভালোবাসি, আমি একজন মানুষকে ইসলাম ধর্ম অনুযায়ী বিয়ে করছি, এটা যদি আমার অন্যায় হয়, ঠিক আছে আমি অন্যায় করছি, ভালোবাসা যদি অন্যায় হয়, ভাই আমি একটা কথা বলি, এই যুগে ভালোবাসা, পিওর ভালোবাসা পাওয়া সো টাফ। আমি তাকে বলছি, আমি তাকে অনেক ভালোবাসতাম, ঠিক আছে, আমি তাকে অনেক ভালোবাসতাম, আমি এবং তাকে বুকের মধ্যে নিয়ে ঘুমাইতাম, ঠিক আছে। সেই মানুষ যদি না স্বীকার করে তাকে কখনোই ক্ষমা করা যাবে না। আমি কি বলছি যে আপনি বরবাদ সিনেমাটা দেখবেন, মা ভালোবাসার মানুষ যদি একবার উল্টে যায় সে খুব বড় কঠিন হয়। আমি তাকে এখনো বলছি, আমি তাকে ভালোবাসি, আমি তাকে ভালোবাসে বিয়ে করছি, কিন্তু সে আমার সাথে প্রতারণা করছে। আমি ইচ্ছে করলে তাকে ব্ল্যাকমেল করতে পারতাম, আমার কোনো এন্ড এরকম কোনো ইয়ে ছিল না, আমি তাকে অনেক ভালোবাসতাম। ফারহান আজাদ লিখছে আপনি বলছেন কালকের মধ্যে অ্যারেস্ট করবেন। দেখেন এটা এটা হচ্ছে যে আমি একটা কথা বলি, এটা হচ্ছে যে আপনার হলে আইনের একটা ধারা আছে, তাকে গ্রেপ্তার করবে কি না করবে সেটা তাদের ব্যাপার, তাই না? আমরা কি করছি, আমরা হচ্ছে যে আমাদের সাথে অন্যায় করছে, আমরা মামলা করে দিচ্ছি। এটা আইন যদি তাকে অ্যারেস্ট না করে, আইনের তারা যদি প্রশাসনের লোক থাকে, সেটা তো আমার দায়িত্ব। আমার কাজ কি? আমার কাজ হচ্ছে তাকে আদালতে তাকে হচ্ছে আদালতের মাধ্যমে শাস্তি দেওয়া। এবং এবং অনেক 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 পুলিশ তাকে ভয় পায় যে সে ধরেন যে বিধ্বস্ত, তাকে হচ্ছে যে ধরতে গেলে যদি তাদের কোনো ক্ষতি করে বসে, তা আসলে তাকে ভয় পায় মানুষ, তাকে এটাই হতে পারে। কিন্তু আমরা আমি তো তাকে ভয় পাই না, তাই না? আমি আমি তার শাস্তি দাবি করছি এবং আমার বিয়ে এবং হচ্ছে আমার বিয়ের কথা যদি স্বীকার না করে, ঠিক আছে, আমি তাকে কখনোই ছাড়বো না। আমি যতদিন বাঁচে আছি আমি তাকে ছাড়বোই না, এবং প্রতিদিন একটা করে লাইভ করবো এবং আপডেট কি এটা জানাবো, ও যতদিন না করবে। এবং আমার দুই ফোনে কিন্তু দেখবেন, দুই ফোনে কিন্তু আমার ইয়ে দিছে, কি বলে এস এম এস দিছে, সে আমার কাছে ক্ষমা চায়। আচ্ছা ওকে, আমার সমস্যা নাই, আপনারা যদি চান আমি ক্ষমা করে দিব, আপনারা আপনারা তো আমার কথা হচ্ছে যে তুই এতগুলো বিয়ে করছিস, আমার একটা বিয়ের সমস্যা কোথায়? আর আমি তো বিয়ে করছি, আমি নিজে প্রমাণ, আমার বাবা মা প্রমাণ, আমার ভাই বোন প্রমাণ, এবং হচ্ছে যে যে কাজী বিয়ে করছে সে প্রমাণ, এবং অ্যাডভোকেট সে প্রমাণ। সে সরায় যদি মিথ্যা বলে আমি কি ছাড়বো নাকি? আমি মানুষের অন্য মানুষের অনেক কিছু অনুসন্ধান বের করি, সে যদি আমার বিয়ে অস্বীকার করে আমি তাকে ছাড়বো? আমি ছাড়ার লোক? আমি তাকে কোনোদিন ছাড়বো না। আমার বিয়ে স্বীকার না করা পর্যন্ত আমি আমার অনুসন্ধান চালিয়ে যাবো এবং আমারটা রাখবো রাখবো এবং জীবনে যা অন্যায় করছে সবকিছু বের করবো। এবং আমেরিকা থেকে এক মেয়ে বলছে এফবি এফবি সিসিআই এর একটা ডিরেক্টর তার সাথে ব্ল্যাকমেল করে চল্লিশ লক্ষ টাকা হাতে নিছে, এবং সিটি ব্যাংকের মাধ্যমে যা নিছে সেটা যদি আমাকে তদন্তের জন্য দেয় আমি সেটাও কিন্তু বের করবো। এবং একজন দেখছে যে জাবেদ, যারার বাবার আগে হচ্ছে যে যারার পাপা, যারার পাপার আগে যে বিয়ে করছে নাম হচ্ছে মিজান, তা সে হচ্ছে ধোলাই খেলবাড়ি, আমি তাকে খুঁজে বের করবো। আমি কি বলছি, আমারটা তো করবো করবো এবং জীবনে যত অন্যায় অপরাধ করছে আমি সেটাও বের করবো। এবং কালকে আগামীকাল আমি হচ্ছে যে ও যে হাসপাতালে ভর্তি ছিল আমি সেই ভর্তি দিয়ে বের করবো, সে কেন ভর্তি ছিল এবং কেন অসুস্থ ছিল, কয়দিন ছিল এবং কাদের কাদের জ্বালিয়েছে, আমি আপনাদের কালকের মধ্যে তদন্ত বের করে দেবো সে মূলত আসলে মিথ্যা অভিনয়গুলো কেন করছে। এবং এটা জানবেন সে বারবার মরার নাটক করে, এই জন্য আমি হাতিরঝিল থানায় একটা সাধারণ ডায়েরি করছি যে যিনি সে এগুলো নাটক করে এবং তিনশো নয় ধারায় তার নামে হচ্ছে মামলা করবো, ঠিক আছে? আমি তো তার এখন রানিং স্বামী, তাই না? হয়তোবা সে আমার সবকিছু লুকিয়ে রাখছে, এই জন্য আমি তাকে সবার কাছে বলতে পারছি না, কিন্তু আমি তার স্বামী, আমি আমার এই অধিকার আছে তার নামে মামলা করার, এবং এটাও প্রতি মাসে আমি দুটা করে মামলা করবো।